পার্টি ডিসিশন নিক। যদি দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর সঙ্গে গিয়ে ভগবান দর্শন করে সৌজন্য সাক্ষাৎ করে পার্টির থেকে বহিষ্কৃত হয়, আর ওরাই যদি পার্টির নেতাগিরি করে, পার্টির বক্তব্য আদর্শের কথা বলে, এর চেয়ে বিড়ম্বনা কী হবে? আর এর চেয়ে খারাপ দিন বিজেপিতে আসবে না কোনোদিন। আর
দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনে দিলীপ ঘোষের সস্ত্রীক উপস্থিতি ঘিরে বিতর্কের শুরু। চার দিন পার করেও বঙ্গ বিজেপিতে চর্চার কেন্দ্রে সেই থেকে দিলীপ ঘোষ। এই আবহে সিএনএর মুখোমুখি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। দলে বেনজল থেকে শুরু করে তাকে কেন্দ্র করে তৈরি হওয়া সমস্যা, সবকিছু নিয়ে অকপট দিলীপ ঘোষ। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে দিলীপের উপস্থিতি নিয়ে বঙ্গ বিজেপির প্রথম সারির নেতা সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা মুখ খুলেছেন। এই আবহে চেনা মেজাজে ব্যাট করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। তার মন্তব্য, এরা সব গায়ে মানে না আপনি মোড়ল।
চৌকিদাররা চেঁচাচ্ছে, চৌধুরী হয়ে গিয়ে সব চেঁচামেচি হুক্কা হুয়া করছে, তাদের কী অধিকার দিয়েছে ভাই? তুমি পার্টির পলিসি ঠিক করে দেবে, তুমি পার্টির নীতি ঠিক করে দেবে, তাহলে এত বড় কমিটি, আমার রাজ্য সভাপতি, কেন্দ্রীয় নেতৃত্ব কী জন্য আছেন? এই যে নিজে গায়ে মারে না আপনি মোড়ল যারা ঢুকে পড়েছে না, তারা না পার্টির ডিসিপ্লিন জানে, না আদর্শ জানে, না রীতিনীতি জানে। সে কখন যাচ্ছে কখন আসছে, কোন জায়গায় দাঁড়িয়ে আছে এটাও বোঝা যায় না। সেটা হচ্ছে ওটাই আমার সমস্যাটা ওদের, দিলীপ ঘোষের সমস্যা নেই, আমার মনে হয় পার্টিরও কোনো সমস্যা নেই।
আর এই প্রসঙ্গে বলতে গিয়ে দিলীপ ঘোষ টেনে এনেছেন মন্দির উদ্বোধনে তার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাতের প্রসঙ্গ। বলেছেন, তৃণমূলে থাকার সময় যাদের একবারও খোঁজ নেননি মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরই গা জ্বলা করছে।
লোকেদের পেট ব্যথা হয়ে গেল কেন? যারা জীবনে মমতা ব্যানার্জির কাছে বসতে পারেনি, যাকে মমতা ব্যানার্জি কোনো কথা জিজ্ঞেসই করেননি কেমন আছো, তার সঙ্গে থেকেও বিশ বছর পঁচিশ বছর, তাদের কষ্ট আমার জন্য হবেই। আমার মনে হয় জনতা এত কষ্ট পায়নি।
এই প্রসঙ্গে বলতে গিয়ে চব্বিশের লোকসভা নির্বাচনের প্রসঙ্গ টেনেছেন দিলীপ ঘোষ। পুরনো আসন মেদিনীপুর থেকে তাকে সরিয়ে পাঠানো হয়েছিল বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। প্রত্যাশা মাফিক ফল করতে পারেননি, দলকে এনে দিতে পারেননি কাঙ্ক্ষিত জয়। এই আবহে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে প্রার্থী হওয়া নিয়ে মুখ খুললেন দিলীপ। বললেন, দলের নির্দেশে লড়তে গিয়েছিলাম, ওটা জেতার জায়গা নয়।
তারা তাদের মতামত দিয়েছেন, আমিও বলেছি যে এটা ফেয়ার ছিল না এই সিলেকশানটা, আমি নাও বলেছিলাম পার্টিকে। তারপরে পার্টির নির্দেশে আমি তো রাজনীতি ছেড়ে দিতে চেয়েছিলাম, যারা আমাদের পার্টি তাদের বলেছিলাম, তারা বললেন যে না, আপনি যতদিন পার্টিতে আছেন পার্টির নির্দেশ মেনেই থাকুন। আমি করেছি, আমার প্রয়াস চেষ্টায় কোনো ত্রুটি ছিল না, আপনারা দেখেছেন। তারপরে যেটা হওয়ার সেটাই হয়েছে। জেতার জায়গা নয়, কারণ আমি তো সংগঠন দেখেছি, ওই জেলাও বারবার গেছি।
উল্লেখ্য, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে মুখ্যমন্ত্রীর সঙ্গে দিলীপ ঘোষের সাক্ষাতের পর থেকেই রাজ্য রাজনীতিতে প্রবল জল্পনা শুরু হয়েছে। বঙ্গ বিজেপির অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে দিলীপের তৃণমূল ঘনিষ্ঠতার কথা। একাংশ নেতা বলতেও শুরু করে দিয়েছেন তৃণমূলেই যাচ্ছেন দিলীপ ঘোষ। এমনকি শাসক দলের টিকিটে দিলীপ লড়তে পারেন বলেও জল্পনা উস্কে দিয়েছেন কোনো কোনো নেতা। এই আবহে বরাবরের মতোই সোজা সাপটা দিলীপ সাফ জানালেন, ধোঁয়াশা তৈরি করা হচ্ছে।
ধোঁয়াশা হয় এবং তৈরি করা হয়, এখানে তো তৈরি করা হচ্ছে।
কর্মীরা একটু কনফিউজ হয়ে গেছে, ব্যাপারটা এমন হচ্ছে দু তিন বছর ধরে দিলীপ ঘোষ চলে যাচ্ছে, আর মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করলো মানে চলেই গেল। মমতা ব্যানার্জির সঙ্গে বহু জায়গায় বহু জায়গায় প্রোগ্রামে দেখা হয়েছে আমার, সে রাজভবনেও দেখা হয়েছে, অন্য প্রোগ্রামে না উনি কখনো বলেছেন দিলীপবাবু বিজেপিতে আসুন, উনি বলতেন এ টিএমসিতে, উনি বলেছেন যে চা খেতে আসুন, আমি সময় পেলে যাব। অনেক দিলীপ ঘোষকে টিএমসিতে ডাকার মতো হিম্মত কারণে, কারণ ওরা জানে। কিন্তু আমার পার্টিতে যারা নব্য বিজেপি হয়ে গেছে, তাদের যারা একাধিকবার পরিবর্তন করেছে, তাদের কাছে নীতি আদর্শ বা এই ধরনের সেন্টিমেন্টটা কম।
ওয়াকিবহাল মহল মনে করছে, রবিবারের মন্তব্যে অন্য দল থেকে বিজেপিতে ঢুকে পড়াদেরই বেছে বেছে আক্রমণ করেছেন দিলীপ, বুঝিয়ে দিয়েছেন নিজের মনোভাব। এই অবস্থায় দিলীপ চিহ্নিত বেনজল কি থাকবে বিজেপিতে, নাকি ফের দল বদল? মুখ খুলেছেন দিলীপ ঘোষ।
গেলে তো ভালোই হয়, আর আজ না হয় কাল যাবে। ইলেকশনের অনেক আগে যদি চলে যায় না, ডিসিশন নিতে সুবিধা হয়। নাহলে একটা লোক এখানে আসছে এমপি হচ্ছে, আবার ওখানে চলে যাচ্ছে টিকিটের জন্য, যে টিকিট পেল না আবার এখানে চলে আসছে টিকিট নিয়ে নিচ্ছে। বলুন তো কোন নিষ্ঠাবান কার্যকর্তা এদের সঙ্গে থাকবে? আর এদের জন্যই আমরা মার খেয়েছি, এদের হাতে মার খেয়েছি, এদের জন্য মার খেয়েছি, আগামী দিনেও খাবো। পার্টি ডিসিশন নিক। যদি দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর সঙ্গে গিয়ে ভগবান দর্শন করে সৌজন্য সাক্ষাৎ করে পার্টির থেকে বহিষ্কৃত হয়, আর ওরাই যদি পার্টির নেতাগিরি করে, পার্টির বক্তব্য আদর্শের কথা বলে, এর চেয়ে বিড়ম্বনা কী হবে? আর এর চেয়ে খারাপ দিন বিজেপিতে আসবে না কোনোদিন আর।
সিএন-এ অকপট দিলীপ ঘোষ বুঝিয়ে দিলেন, দলের বিরোধী শক্তি তাকে আক্রমণ করলেও এত সহজে তিনি পিছপা হটতে নারাজ। Calcutta news.